আজকে দেশি আলু দিয়ে ছানা ছানা বড়া করে তরকারি রান্না করেছি, এই যে মেয়েকে খেতে দিলাম।
আজকে ছানার তরকারিটা খেতে দারুণ হয়েছে।
ছানা ফাটিয়ে নিয়ে বড়া করে তরকারি রান্না করবো। ছানাটা আমি মিষ্টি বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে আজকে তরকারি রান্না করবো। আমি মিষ্টিগুলোকে ভাজে ফেললাম, এখন সবগুলোকে নামিয়ে নেব। জিরা, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দেবো দেশি আলুগুলো। এখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়া, জিরা, আদা বাটা। একটু জল দিয়ে কষাই। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দেবো। এখন আমি এই বড়াগুলোকে যে মিষ্টি বানিয়ে রাখছি, এটা এখন দিয়ে দেবো। ছানার বড়া করে তরকারিটা করা হয়ে গেছে, আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। করে ফেললাম ছানা দিয়ে বড়া করে তরকারি। আজকে দেশি আলু দিয়ে ছানা ছানা বড়া করে তরকারি রান্না করেছি, এই যে মেয়েকে খেতে দিলাম।
আজকে ছানার তরকারিটা খেতে দারুণ হয়েছে।